উনি নিজের খানকা থেকে রাত্রিবেলা নিজের বাড়িতে ঢুকলেন। কে বলেছেন, কোথায় পেয়েছি নামটা শেষে বলছি, শুনেন। হুজুর দুলহা মিয়া নিজের বাড়িতে ঢুকলেন, আর কাটরা মিরানপুরের কিছু বেধর্মী লোক দুশ্মনে দুলহা মিয়া আলে নবীর দরবারে জায়েরিনের ভিড় লাগছে, ওদের জ্বলন হচ্ছে। এরা কি করলো জানেন? একদিন রাতের বেলা রাতের অন্ধকারে চুপ করে একটা লাশকে, মানে মরা মানুষকে হুজুর দুলহা মিয়ার বাড়ির মেন গেটের বাইরে একেবারে দরজায় রেখে চলে আসে। কেন জানেন? এরা রেখে আসলো যে যখন সকাল হবে লোকজন দেখবে যে দুলহা মিয়ার দরবারে লোক মরে পড়ে আছে, তার মানে এরই সাজিশ আছে, ফাঁসানোর জন্য দুশ্মনের যা কাজ। হুজুর মোহাম্মদ হুসাইন দুলহা মিয়া কালিমি আলাইহির রহমান সকালবেলা যখন ভোরবেলা দরজা খুলে বেরোচ্ছেন নামাজের জন্য, আল্লাহু আকবার, দেখতে পাওয়া যাচ্ছে। কি দেখতে পাওয়া যাচ্ছে? সামনে দরজার একটা মরা মানুষ পড়ে আছে, লাশ পড়ে আছে। হযরতে মোহাম্মদ হুসাইন দুলহা মিয়া কালিমি আলাইহির রহমা লাশটার দিকে তাকালেন, তাকিয়ে উনি চিন্তা করলেন যে এই লাশ এমনি আসেনি, এই তো সাজিশ আছে, আমাকে ফাঁসানোর চক্রান্ত আছে। আল্লাহু আকবার কবীরা, আলে নবী আওলাদে আলী সৈয়দি সরকার মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া কালিমি আলাইহির রহমাত ওয়া রিদওয়ান। মৃত্যু ব্যক্তিটা পড়ে আছে দরজাতে, আর মৃত্যু ব্যক্তির দিকে ইশারা করে তাকে লক্ষ্য করে বলছেন, এ নাদান, এ মুর্দা, তুই আর কি জায়গা পাসনি? আমাকে ফাঁসানোর জন্য আমার বাড়ির দরজাতে পড়েছিস, ও এখান থেকে পালিয়ে যা। আরে জবান থেকে বের হওয়া ছিল হযরতে দুলহা মিয়ার জবানের তাসির দেখেন, শুধু বের করেছিলেন, উঠ এখান থেকে পালিয়ে যা, চলে যা। মুর্দা জিন্দা হয়ে পালাতে লাগলো। জোরে বলুন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, কারামাতে হযরত দুলহা মিয়া, ফৈজানে কালিমি, সিলসিলায়ে কালিমি।
গোলামে কালিমি বুঝতে পারা গেল হুজুর মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়ার জবানে হযরতে গেরাবি নবী পাকের ওসিলায় গাউসে আজমের আওলাদের জবানে আল্লাহ এতটা তাসির দিয়েছেন, বলে উচিত না হয়ে যা তো মুর্দাও জিন্দা হয়ে যায়। এটা আমাদের ঈমান। কাল হাসরের ময়দানে মুহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া কালিমি আলাইহির রাহমাত ওয়া রিদওয়ান নিজের গোলামদেরকে বলবে আকার দরবারে, নবী পাকের দরবারে, আকা এরা আমার গোলাম আছে, নিগাহে কারাম করুন। দুলহা মিয়ার ইশারা নবী পাকের দিকে হবে, আর নবী পাক নিজের আলের গোলাম মনে করে নিজের গোলামিতে।
শামিল করে ইনশাআল্লাহ আমাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে যাবে। তো বাপ বলেন তো, এই আলে নবীর দামান, ইনার দামান মানে মাসরুর মিয়ার দামানে হাত দেওয়া, মাসরুর মিয়ার দামানে হাত দেওয়া মানে দুলহা মিয়ার দামানে হাত দেওয়া, উনার দামানে হাত দেওয়া মানে কাসিম আলী কলিমির দামানে হাত দেওয়া, উনার দামানে হাত দেওয়া মানে হযরতে কালিমুল্লাহ জাহানাবাদীর দরবারে হাত দেওয়া, উনার দামানে হাত দেওয়া মানে হযরতে নিজামুদ্দিন আউলিয়ার দামানে হাত দেওয়া, উনার দামানে হাত দেওয়া মানে কুতুবউদ্দিন বাখতিয়ার কাকির দামানে হাত দেওয়া, উনার দামানে হাত দেওয়া মানে আতায়ে রাসূল হিন্দাল ওয়ালি খাজা গরিব নওয়াজের দামানে হাত দেওয়া। যারা গরিব নওয়াজের দামানে হাত দিবে ওই হাত আর এই হিন্দুস্তানে নয়, হযরতে গাউসে আজম পীরানে পীর দস্তেগীর রওশন জমিনের দরবারে পৌঁছিয়ে যাবে। হাতটা গাউসে আজমের দরবারে পৌঁছাবে, ওই হাতটা হাসনান হাসনাইন করিমাইনের দরবারে পৌঁছিয়ে যাবে। উনার দরবারে পৌঁছে গেলে আপনার হাতখানা মাওলা আলীর আদালতে পৌঁছে যাবে। আলীর দামানে যখন আপনার হাত পৌঁছে যাবে, ওই হাতকে শেরে খোদা রাসূলে খোদার দরবারে পৌঁছিয়ে দেবেন। আর যাদের হাত রাসূলে খোদার দরবারে পৌঁছে যাবে তারা খোদার নিকটে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় পেলেন? বানিয়ে বলছেন, গড়িয়ে বলছেন? জি না। জানবেন? আপনাকে যেতে হবে ছোট মহদিপুর। জানবেন? যান ছোট মহদিপুর, বাড়ির দরজায় আওয়াজ দেন। কে বলেছেন? হুজুর সৈয়দি সরকার মাসরুর মিয়া কালিমি আলাইহির রহমত ওয়া রিদওয়ানের খলিফাগণের মধ্যে একজন খলিফা জনাব মারহুম ইসমাইল মুন্সি সাহেব, উনি বাহায়াত ছিলেন। আর হুজুর মোহাম্মদ হুসাইন উর্ফ দুলহা মিয়া কালিমির এই কারামত সরজমিনে মিরানপুর কাটরাতে ঘটেছিল। হযরতে গেরামি এই কারামত উনি দেখেছেন, মুর্দাও জিন্দা হয়ে উঠে পালিয়েছিল হুজুর দুলহা মিয়ার একবার বলাতে। গোলামে কালিমি হযরতে গেরামি, আপ দেখেন পীর তো দুনিয়াতে অনেক আছে, সত্যি সব পীর ভালো আহলে সুন্নাত ওয়াল জামাতের, কিন্তু আরে মাসরুর মিয়া ওয়া দুলহা মিয়া কালিমি আপনার জবাব নেই। জবাব হবে কেমন? খানদানটাই তো না জবাব, কি করে জবাব হবে?